নমস্কার বন্ধুরা, Anganar Rannaghare আপনাদের স্বাগত। আজকে বানাবো মুগ ডালের ডালনা। এর জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো হলো কড়াইশুঁটি। কড়াইশুঁটি আমি আগের থেকে ছাড়িয়ে রেখেছি। আলু নিয়েছি, আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, গাজরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ করতে সুবিধা হয়। নিয়েছি ক্যাপসিকাম, এইভাবে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, টমেটোগুলো একটু বড় পিস করে কেটেছি। মুগ ডাল আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে সবজিগুলো হালকা করে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা একটু নাড়াচাড়া হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর এবং কড়াইশুঁটি। ভালোভাবে সব সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে সবজিগুলোকে নুন হলুদের সাথে মিশিয়ে নেব। আঁচটা মিডিয়াম রাখবো।
Please like, comment, share and subscribe.
দেখুন সবজির জলটা শুকিয়ে গেছে, সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। সবজিগুলো নামিয়ে নেব। এই কড়াইতেই আমি মুগ ডাল ভেজে নেব। ডালটা খুব কড়া করে ভাজবো না, ডালটা একটু হালকা করে ভাজবো। ডালটা ভেজে নিলে ডালনার স্বাদটা অনেকটাই ভালো হয়। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। দেখুন ডালটা সামান্য লাল লাল হয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব।
ডাল এবং সবজি ভালোভাবে মিশিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঠান্ডা জল দেবেন না, তাতে তরকারির টেস্টটা অনেকটাই কমে যায়। ভালোভাবে ডাল এবং সবজি সেদ্ধ করে নেব। ডালটা অনেকটাই গলে গেছে এবং সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
Please like, comment, share and subscribe.
ডাল সেদ্ধ হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নেব। এবার কড়াই গরম করে তাতে তেল দিয়েছি আমি, কয়েকটি শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম, তেজপাতা, এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করতে হবে বা আঁচটা মিডিয়াম রাখতে হবে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য হিং ব্যবহার করতে পারেন, এতে রান্নার স্বাদটা অনেকটাই ভালো হয়। টমেটো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালনা দিয়ে দেব।
Please like, comment, share and subscribe.
ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন ফুটতে শুরু করবে ভালোভাবে, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি। 5 মিনিট ফুটিয়ে নিলেই ডালনা রেডি হয়ে যাবে। ডালনা রেডি হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এর উপরে ছড়িয়ে দেব কেটে রাখা ধনে পাতা। তবে ধনে পাতা দিলে এর স্মেলটা খুব ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ধন্যবাদ।